নমস্কার বন্ধুরা, Minati village food kitchen-এ আজকের নতুন একটা পর্বে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি চিকেন পকোড়া বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। চিকেন পকোড়া বানানোর জন্য মিডিয়াম সাইজের দেখুন বন্ধুরা বোনলেস চিকেন নিয়েছি। এই চিকেনগুলো জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গোলমরিচ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে ঝাল হবে না, কালার হবে সুন্দর। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ চাট মশলা, 1 চামচ জিরের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি 1 চামচ ভিনিগার। আপনারা লেবুর রসও দিতে পারেন ভিনিগারের পরিবর্তে। এবার ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। ভালো করে মেখে নিয়েছি। এবার 15 মিনিট ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। 15 মিনিট রেস্টে রাখার পর এবার ঢাকনা তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ আদা রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি 4 চামচ কর্নফ্লাওয়ার। 3 চামচ চালের গুঁড়ো। কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়ো দিলে পকোড়াগুলো ক্রিস্পি হবে। ময়দা আর কর্নফ্লাওয়ার দিলে পকোড়াগুলো ক্রিস্পি কম হবে। এবার একটা ডিম ফাটিয়ে নিচ্ছি।
এবার মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। 6টা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর এক মুঠো ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নিয়েছি। ডিম দিলে পকোড়াগুলো সফট হবে, আর কর্নফ্লাওয়ার চালের গুঁড়ো দিলে পকোড়াগুলো ক্রিস্পি হবে। এবার পকোড়াগুলো ভেজে নেব। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে আছে, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। কড়াইতে তেল খুব ভালো করে গরম করে চিকেনগুলো দিয়ে দিচ্ছি।
আঁচটা মিডিয়াম টু হাইতে রেখে বাদামি কালার করে ভেজে তুলে নেব। 4-5 মিনিট গোল্ডেন বাদামি করে ভেজে তুলে নেব। পকোড়াগুলো গোল্ডেন বাদামি করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। চিকেন পকোড়া ভাজতে বেশি সময় লাগে না, 4-5 মিনিটের মধ্যেই ভাজা হয়ে যায়। চিকেন পকোড়া বানাতে 25 থেকে 30 মিনিটের মধ্যে সময় লাগে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হচ্ছে চিকেন পকোড়াগুলো। এবার তুলে নিচ্ছি।
একইভাবে সব চিকেন পকোড়াগুলো ভেজে তুলে নেব। সবগুলো চিকেন পকোড়া ভেজে নিয়েছি। টমেটো সস, পুদিনার চাটনি, চিকেন পকোড়া আর পেঁয়াজ কেটে প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি চিকেন পকোড়া একটা ভেঙে দেখাচ্ছি। ওপরটা ক্রিস্পি আর ভিতরটা জুসি হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা, ওপরটা ক্রিস্পি আর ভিতরটা জুসি হয়েছে, কত সুন্দর হয়েছে, খেতে ভীষণ ভালো লাগবে। আশা করছি আজকে চিকেন পকোড়ার রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আপনারাও বাড়িতে বানাবেন আর গরম গরম চিকেন পকোড়া খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।